আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব পুলিশ বিজিবিকে এক ঘন্টার আলটিমেটাম কোটা আন্দোলনকারীদের। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আগামী এক ঘন্টার মধ্যে পুলিশ এবং বিজিবিকে সরে যেতে আলটিমেটাম দিয়েছেন কোটা আন্দোলনকারীরা। আর সতেরো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম সংবাদ মাধ্যমকে সব তথ্য নিশ্চিত করেছেন। বিস্তারিত আসছে। এরপর জানিয়ে দিব গভীর রাতে বোরখা পরে পালিয়েছেন ইডেন ছাত্রলীগ সভাপতি সেক্রেটারির নেতারা। গত গভীর রাতে বোরখা পরে আবাসিক হল থেকে পালিয়ে যাচ্ছে ছাত্রলীগের নেতাকর্মীরা। রাজধানীর ইডেন কলেজ শাখা ছাত্রলীগের তামান্না জেসমিন রিবা এবং সাধারণ সম্পাদক রাজিয়া সুলতানা তারা কোটা আন্দোলনকারীদের ভয়ে গভীর রাত তিনটার দিকে বোরকা পরে তারা ক্যাম্পাস থেকে পালিয়ে গেছে। এ খবর নিশ্চিত করেছে কালবেলা। এদিকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তালা, অতিরিক্ত পুলিশ মোতায়েন। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে মূল ফটকে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। আর সকাল থেকেই কার্যালয়টির মূল ফটকে তালা ঝুলতে দেখা গেছে। কে বা কারা তালা লাগিয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এদিকে জাবিতে ভিসি সহ সিন্ডিকেট মেম্বারেরা অবরুদ্ধ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবির ভিসি সহ সিন্ডিকেট মেম্বারদের বিরুদ্ধে অবরুদ্ধ করেছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। আজ বুধবার সতেরো জুলাই সিন্ডিকেট সভার বৈঠকে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণার সিদ্ধান্ত নেওয়ার পরপরই শিক্ষার্থীরা এই পদক্ষেপ নেয়। এ প্রতিবেদন লেখার সময় দুপুর একটা থেকে একটা তিরিশের মধ্যে শিক্ষার্থীরা সভাস্থলে নতুন রেজিস্ট্রার ভবনের ফটকে তালা দিয়েছেন। জানিয়ে দিব বিক্ষোভে জবি ছাত্রীরা হল না ছাড়ার ঘোষণা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি জরুরি সিন্ডিকেটে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বিভাগ। এতে বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা হল না ছাড়ার ঘোষণা দিয়ে তারা হলেই অবস্থান করছেন এবং ছাত্রীদের বিক্ষোভ স্লোগানে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলে উত্তেজনা বিরাজ করছে। এবং সর্বশেষ জানিয়ে দিব ছাত্রলীগের উপর বিনা উস্কানিতে হামলা চালানো হয়েছে, অভিযোগ করলেন ওবায়দুল কাদের। ছাত্রলীগের উপর উস্কানি ছাড়া হামলা হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের জিম্মি করা হয়েছে। আমরা গণমাধ্যমের স্বাধীনতার উপর বিশ্বাসী। এই বর্বর আক্রমণে গণমাধ্যমের অনেক কর্মীও আহত হয়েছেন। তবে গণমাধ্যমের হেডিং দেখলে মনে হয় সব আক্রমণকারী ছাত্রলীগ। সব জায়গায় ছাত্রলীগের নাম ঢালাওভাবে প্রচার করা হচ্ছে, অথচ হলে হলে ছাত্রলীগের মেয়েদের বের করে দেওয়া হয়েছে। বুধবার সতেরো জুলাই তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ঢাকা আওয়ামী লীগের নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা এই সংবাদটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আরেকটি অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। পুলিশ বিজিবিকে এক ঘন্টার আলটিমেটাম দিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা বলছে, আমাদের ক্যাম্পাস থেকে পুলিশ এবং বিজিবিকে সরে যেতে হবে। আমরা এক ঘন্টার আলটিমেটাম দিলাম তোমাদের, তোমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকতে আমাদের ভাই বোনদের উপর এভাবে হামলা করা হয়, তোমরা তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া কিছুই করো না। সুতরাং আমাদের ক্যাম্পাসে থাকার কোনো অধিকার পুলিশ ও বিজিবির নাই। এক ঘন্টার মধ্যে তোমরা বের হয়ে যাও। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আগামী এক ঘন্টার মধ্যে পুলিশ এবং বিজিবি সদস্যদের সরে যেতে আলটিমেটাম দিয়েছেন কোটা আন্দোলনরত শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার সতেরো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম সংবাদ মাধ্যমকে সব তথ্য নিশ্চিত করেছেন। এ সময় নাহিদ হোসেন এর সঙ্গে বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী ছিল। তারা সবাই একই দাবি করেছে। তারা বলছে, আমাদের ক্যাম্পাসে এদের থাকার কোনো অধিকার নেই। গভীর রাতে বোরকা পরে পালিয়েছে ইডেন ছাত্রলীগ সভাপতি এবং সেক্রেটারি। গভীর রাতে বোরকা পরে আবাসিক হল থেকে পালিয়েছেন রাজধানীর ইডেন কলেজ শাখা ছাত্রলীগের তামান্না জেসমিন রিভা এবং সাধারণ সম্পাদক রাজিয়া সুলতানা। কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের আক্রমণের ভয়ে মঙ্গলবার ষোলোই জুলাই রাত তিনটার দিকে তারা পালিয়ে যান বলে নিশ্চিত হয়েছে কালবেলা। জানা গেছে, রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকে ছাত্রলীগের সভাপতি আতিকা বিনতে হোসাইন সহ নয় ছাত্রলীগ নেত্রীকে হল থেকে বের করে দেয় কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা। একই সময় ঢাবির আরও কয়েকটি হল থেকে ছাত্রলীগ নেত্রীদের বের করে দেওয়া হয়েছে। এই ঘটনা শোনার পর ইডেন ছাত্রলীগ নেত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফলে নিজেদের নিরাপত্তার কথা ভেবে হল থেকে পালিয়ে যান তারা। হল থেকে বের হয়ে যেন কোনো সমস্যায় না পড়েন সেজন্য বোরকা পরেন দুই নেত্রী। এ বিষয়ে জানার জন্য ইডেন কলেজ শাখার ছাত্রলীগের তামান্না জেসমিন রিবাকে কালবেলার পক্ষ থেকে ফোন করা হলে তিনি বলেন, ভাই খুব ঝামেলায় আছি, এসব নিয়ে পরে কথা বলবো। তবে ভোর হওয়ার আগেই ছাত্রলীগ সভাপতি, সেক্রেটারি ছাড়াও প্রায় সব নেতাকর্মী হল থেকে পালিয়ে গেছেন। সকাল নয়টার দিকে খোঁজ নিয়ে জানা যায়, ইডেন সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য নেতাকর্মীদের কক্ষ ভাঙচুর করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। এদিকে গতরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ সার্জেন্ট মোহাম্মদ জহুরুল হক সহ নারীদের পাঁচ হলকে ছাত্র রাজনীতি মুক্ত ঘোষণা করা হয়েছে। রাতে কোটা বিরোধী আন্দোলনে সমর্থনকারী শিক্ষার্থীদের এক একটা দাবির মুখে এসব হলের প্রধ্যক্ষরা ছাত্র রাজনীতি মুক্ত করে শিক্ষার্থীদের অঙ্গীকারনামা বা লিখিত দিতে বাধ্য হন। ঘোষিত রাজনীতিমুক্ত হলগুলো হল রোকেয়া হল, শামসুন্নাহার হল, কবি সুফিয়া কামাল হল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল, বাংলাদেশ কুয়েত মৈত্রী হল এবং শহীদ সার্জেন্ট জহুরুল হক। খোঁজ নিয়ে জানা গেছে, গত রাতে সর্বপ্রথম রোকেয়া হলকে সব ধরনের রাজনীতিমুক্ত করা হল হিসেবে ঘোষণা করা হয়। এছাড়াও এই হল থেকে দশ ছাত্রলীগ নেতাকর্মীকে কোটাবিরোধী সাধারণ শিক্ষার্থী কর্তৃক পিটিয়ে বের করে দেওয়ার ঘটনা ঘটেছে। সূত্র আরও জানায়, রাত এগারোটার দিকে এই ঘটনার সূত্রপাত ঘটে। দশটায় প্রবেশের সময় শেষ থাকলেও ছাত্রলীগের নেত্রীরা নির্ধারিত সময়ের পরে হলে প্রবেশ করতে চাইলে শিক্ষার্থীদের সঙ্গে তাদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে শিক্ষার্থীরা মারমুখী হয়ে গেলে হাউস টিউটররা তাদের প্রোটোকল দিয়ে কক্ষে পৌঁছে দেন। পরে শিক্ষার্থীরা ক্ষিপ্ত হয়ে তাদের মারধর করে কক্ষ থেকে বের করে দেন। বের করে দেওয়া দশ ছাত্রলীগ নেতাকর্মীদের মধ্যে হল শাখা ছাত্রলীগ সভাপতি আতিকা বিনতে হুসাইন, বর্ণালী ঘোষ বর্ণ, সামিহা মাহবুব, সাজিয়া রহমান, বিপর্ণা রায় এবং সাইফুন্নেসা ইলমি সহ অন্যান্যরা ছিলেন। নেত্রীদের হল থেকে বের করে দিয়ে প্রধ্যক্ষের কাছ থেকে একটি লিখিত নেন সাধারণ শিক্ষার্থীরা। এতে বলা হয়, আমরা রোকেয়া হলের মেয়েরা এই মর্মে লিখিত নিচ্ছি যে আজ থেকে রোকেয়া হলের অভ্যন্তরে সব ধরনের ছাত্র রাজনীতি, ছাত্রলীগ, ছাত্রদল, যুবদল, জাসদ, শিবির ইত্যাদি নিষিদ্ধ করা হলো। কোনো ধরনের পলিটিক্যাল রুম বা গণরুম থাকবে না। কোনো পলিটিক্যাল প্রোগ্রাম হলে হবে না। কোনো ধরনের রাজনৈতিক সম্পৃক্ততা হলে সঙ্গে থাকবে না। আমরা হলের মেয়েরা যদি ওইসব দলের দ্বারা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হই তাহলে হল প্রশাসন এবং হল প্রভোস্টকে এর দায় নিতে হবে। আজ থেকে রোকেয়া হলকে ছাত্র রাজনীতি মুক্ত ঘোষণা করা হলো। এরপর সুফিয়া কামাল হল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল, শামসুন্নাহার হল, বাংলাদেশ কুয়েত মৈত্রী হল, জহুরুল হক হলের প্রধ্যক্ষ নিজ নিজ হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে অঙ্গীকারনামা দেন। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তালা, অতিরিক্ত পুলিশ মোতায়েন। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের মূল ফটকে তালা দেওয়া হয়েছে। বুধবার সতেরো জুলাই সকালে কার্যালয়টির মূল ফটকে তালা ঝুলতে দেখা গেছে। কে বা কারা তালা লাগিয়েছে তা এখনও জানা যায়নি। তবে সিআইডি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের মূল ফটকের সামনে ক্রাইম সিন ফিতা দিয়ে ঘিরে দিয়েছে। এরপর চারদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। এছাড়াও বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের আশপাশেও অতিরিক্ত পুলিশ উপস্থিত হতে দেখা গিয়েছে। জাবিতে ভিসিসহ সিন্ডিকেট মেম্বাররা অবরুদ্ধ।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবি ভিপিসহ সিন্ডিকেট মেম্বারদের অবরুদ্ধ করেছেন শিক্ষার্থীরা। বুধবার সতেরো জুলাই সিন্ডিকেট সভার বৈঠকে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয়ের বন্ধ ঘোষণার সিদ্ধান্ত নেওয়ার পরপরই শিক্ষার্থীরা এই পদক্ষেপ নেয়। প্রতিবেদন লেখার সময় দুপুর একটার দিকে শিক্ষার্থীরা সভাস্থলে নতুন রেজিস্ট্রার ভবনের ফটকে তালা দিয়েছেন। এতে ভেতরে অবরুদ্ধ হয়েছে ভিসি অধ্যাপক নুরুল আলম, রেজিস্ট্রার আবু হাসান, সভায় অংশ নেয়া সিন্ডিকেট সদস্য সহ একাধিক শিক্ষক। বর্তমানে সেখানে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এদিকে সিন্ডিকেট সভার সিদ্ধান্ত বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেছে প্রশাসন। রেজিস্ট্রার মোহাম্মদ আবু হাসান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, কোটা আন্দোলনের কারণে সংঘটিত বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা করা হলো। এরপরই তাদের আটকে দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। তবে বিশ্ববিদ্যালয়ের অফিসসমূহ যথারীতি খোলা থাকবে। শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয় বিবেচনা করে বুধবার বিকাল চারটার মধ্যে আবাসিক হল ত্যাগের নির্দেশ দেওয়া হলো।